নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। পশ্চিমবাংলার জন্য একটা বড় খবর, তৃণমূলের জন্য একটা বড় দুঃসংবাদ রয়েছে। এই মুহূর্তে যেটা খবর পাওয়া যাচ্ছে, পশ্চিমবাংলার এক বড় নেতা বিজেপিতে সামিল হতে চলেছে। দু হাজার চব্বিশের লোকসভা এবং তার পরবর্তী সময়ে দেখা যায় adhir ranjan চৌধুরীর সঙ্গে congress হাইকমান্ডের তেমন মিল নেই। যখন adhir ranjan চৌধুরীর বিরুদ্ধে ইউসুফ পাঠানকে প্রার্থী করল তৃণমূল congress, তখন কিন্তু কংগ্রেসের যে হাইকমান্ড সোনিয়া গান্ধী কিংবা রাহুল গান্ধী কেউই কিন্তু adhir ranjan চৌধুরীর হয়ে প্রচারে আসেনি। মমতা বন্দ্যোপাধ্যায় adhir ranjan চৌধুরীকে হারানোর জন্য ইউসুফ পাঠানকে নিয়ে এসেছে, কিন্তু adhir ranjan চৌধুরীকে জেতানোর জন্য কিন্তু হাইকমান্ড, congress হাইকমান্ড কিন্তু কিছুই করেনি। অথচ adhir ranjan chowdhury কিন্তু যথাসাধ্য চেষ্টা করে গিয়েছে। পশ্চিমবাংলায় তৃণমূল congress যে হারে দুর্নীতি করেছে তার বিরুদ্ধে মুখ খুলবেই adhir ranjan chowdhury, এটা স্পষ্ট করে দিয়েছে। তারপর যখন adhir ranjan chowdhury বারবার তৃণমূলের মানে দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলছে, তখন adhir ranjan chowdhury দেখেছেন congress হাইকমান্ড মমতার বিরুদ্ধে তেমন মুখ খুলছেন না। জোট থেকে মমতা বেরিয়ে আসলেও congress কিন্তু মমতার কথাই শুনে গেছেন, adhir ranjan চৌধুরীর কথা শোনেননি। কারণ congress জানেন adhir ranjan চৌধুরীর কাছে একটা সিট রয়েছে, তাও জিতবে কিনা ঠিক নেই, কিন্তু মমতার কাছে বিশ বাইশটা সিট তো থাকবেই। এরকম একটা পরিস্থিতিতে adhir ranjan চৌধুরীকে সরিয়ে দিয়েছে কংগ্রেসের পদ থেকে। ঠিক এইরকম একটা আবহে বিজেপির শরিক দলের নেতা বলে দিয়েছে adhir ranjan chowdhury চাইলেই বিজেপিতে আসতে পারেন বা এনডিএ সামিল হতে পারেন। adhir ranjan চৌধুরীকে এনডিএ বা bjp সাদরে গ্রহণ করবে, কারণ adhir ranjan chowdhury মমতার দুর্নীতির বিরুদ্ধে বরাবরই মুখ খুলে আসছেন এবং adhir ranjan chowdhury নিজেই কিন্তু মমতার বিরুদ্ধে বলবেন, এটা তিনি বলে পরিষ্কার বলে দিয়েছেন, দুর্নীতি যত করেছে মমতা তার বিরুদ্ধে মুখ তাকে খুলতেই হবে। তো adhir ranjan chowdhury বিজেপিতে আসলে বিজেপির যারা নেতা তারা কি সাদরে গ্রহণ করবেন? adhir ranjan চৌধুরীকে কি আপনারা সাপোর্ট করবেন? কমেন্ট অবশ্যই লিখবেন। জয় হিন্দ।